আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি ইনশাল্লাহ ভালো আছি। তো আজকে আমরা যাব আক্কেলপুর উপজেলায়। উপজেলায় যাওয়ার কারণ হচ্ছে আমাদের ইউনূস স্যার এবং আক্কেলপুর থানার ইঞ্জিনিয়ার দলের একটি ফুটবল টুর্নামেন্ট রয়েছে। এই টুর্নামেন্ট খেলার দেখার জন্য আমরা যাচ্ছি। যাওয়ার পথে আক্কেলপুর ব্রিজ পার হওয়ার পরেই আমাদের সাথে একটি ঘটলো দুর্ঘটনা। দুর্ঘটনা বলতে আমাদের আমাদের সামনে ট্রাক যাওয়ার কারণে রাস্তার ধুলাবালি অনেক উড়াউড়ি করতেছিল। উড়াউড়ি করার কারণে আমাদের চোখ মুখে এসে ধুলাবালি পড়ে গেল। ধুলাবালি পড়ার কারণে আমার চোখ চোখ জ্বলা শুরু করলো। চোখটি আর মেলাতে পারছি না। চোখ টোক ভালোভাবে মুছে নিয়ে আমরা তেলের পাম্পে সোজা চলে গেলাম। তেলের পাম্পে গিয়ে তেল তুলে নিয়ে আমরা সোজা চলে আসলাম উপজেলায়। উপজেলায় আসি দেখি এখানে অনেকগুলো আর্ট করছে ফুটবল এবং ইউনূস স্যারের অনেকগুলো ছবি চারিদিকে দিয়ে রয়েছে এবং খেলা পরিচালনা করার জন্য ক্যামেরা, সাংবাদিক এবং ড্রোন ক্যামেরাও ছিল একটা। এইসব খেলাধুলা করার পরে আমরা খাওয়া দাওয়া করে বাসায় আসলাম। আর হ্যাঁ, একটা মজার কথা যে এখানে হ্যাঁ একটা মজার কথা, আমি সব জায়গায় দেখছি যে খেলার শুরুতেই উদ্বোধন হয়। আমি এই জীবনে ফার্স্ট টাইম দেখলাম যে খেলার পরে উদ্বোধন হয়। এখানে আমি যাই দেখলাম যে খেলার পরে উদ্বোধন হচ্ছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও ছিল এই পর্যন্ত।